Friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিশিষ্ট nursery তে বা বিখ্যাত nursery ও বলতে পারেন। এই nursery টি কি নাম আছে, কিভাবে আসতে হয়, ফোন নাম্বারটা কি আছে, সমস্ত কিছু জানিয়ে দেবো। আরও সঙ্গে যেটা আপনাদের খুব দরকার সেটা হচ্ছে গিয়ে ওনার অনলাইন ফেসিলিটি আছে, অর্থাৎ অল ইন্ডিয়াতে আপনার যেখানে দরকার অনলাইনে বুক করতে পারেন। এবং আশা রাখবো এই ভিডিওর শেষে আইডি ধরে, ফুলের কালার ধরে, নাম ধরে উনি বলছেন যেটা পছন্দ সঙ্গে সঙ্গে বুক করবেন, কেননা ওনার এখানে প্রচুর ডিমান্ড। আজকে আছে যে গাছ কালকে নাও থাকতে পারে। তো যাই হোক, যেটা বলার, উনি অ্যাডেনিয়ামের ওপরে কাজ করেন বলে আমি বলবো পুরো বাগানটা ঘুরিয়ে দেখিয়ে দিতে ক্যামেরাম্যানকে যে অ্যাডেনিয়ামের কি বাহার দেখুন, এক একটা অ্যাডেনিয়াম কিভাবে তৈরি হচ্ছে।
অ্যাকচুয়ালি এই গাছটা ছিল অনেক মোটা কটেক্স, তো ভালো করে দেখলে বুঝতে পারবেন ভেতরটা পুরো ফাঁপা, মানে গাছটা নষ্ট হয়ে গেছিল।
হ্যাঁ, আচ্ছা,
তো সেইটাকেই আবার ফের ড্রাই করে রিপোর্ট করা হয়েছে, রিপোর্ট করে আবার ফের এটা নতুন একটা রূপ নিয়েছে।
হুম,
দেখা যাক। অ্যাকচুয়ালি এইগুলো সব সিডের জন্য রাখা, যেগুলোকে বাইরে রাখা হয়েছে একটুখানি মানে গ্রোথটাকে, হেলথটাকে ঠিক করার জন্য। দেখুন একটা গাছের, আপনাকে আপনাকেই বলছি, একটা গাছ একটু তুলে দেখান দর্শক বন্ধুদের, তাহলে দেখলে বুঝতে পারবে গাছগুলো মানে কিরকম।
হ্যাঁ, এইটাই তুলে ধরে হতে পারে ছোট, উপরে পাতালতা কম থাকতে পারে।
হ্যাঁ, যে কোনো গাছ, যে কোনো গাছ,
কোডেক্সটা দেখুন, কারণ এটাই ওর প্রাণ কেন্দ্র, প্রাণ ভণ্ডার।
একদম একদম
হ্যাঁ, তো কোডেক্সটা দেখে নিন, একদম সবুজ ভাব রয়েছে এর মধ্যে, সজীব কোডেক্স।
একদম।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন। অ্যাকচুয়ালি দু মাস আগে যখন আমার না, অ্যাকচুয়ালি আমি ফার্স্টে বলি, nursery র বয়স আমার বেশি দিন না, অক্টোবর থেকে মোটামুটি স্টার্টিং হয়েছে।
হুম হুম, আচ্ছা,
ধরুন October, November, December, January, February, March, April, May, এই ধরুন ছ আট মাসের এজ, মানে স্টার্টিং।
এই ছ আট মাস হয়েছে। আচ্ছা, একটা কাজ করি চলুন, আমাদের দর্শক বন্ধুদের অনেক প্রশ্ন, তো সেই প্রশ্নগুলোর উত্তর আপনি দিতে থাকুন আর আমি প্রশ্ন করতে থাকি, আর হালকা করে আমরা এই চ্যানেলের মধ্যে দিয়ে হাঁটতে থাকি।
হুম, একদম একদম। আর একটা বলে রাখি, বর্ষার জলের মতো পুষ্টিকর খাবার আর কিছু হয় না।
আচ্ছা, এই পাটে, আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন কিছু গাছকে আমি একদম পুরো ওপেন রেখে দিয়েছি, কারণ যেগুলো দেখেছিলাম প্রচুর ডিহাইড্রেট হয়ে গেছিল, প্রচুর ডিহাইড্রেট যে গাছগুলো থাকে সেই গাছগুলো ডাইরেক্ট বর্ষাতে বসিয়ে দিই।
হ্যাঁ, ঠিক,
এই প্রত্যেকটা গাছ প্রচুর পরিমাণে ডিহাইড্রেট হয়েছিল। এটা একটা কিসপাম ভ্যারাইটি, ঠিক আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছ ডিহাইড্রেট হয়েছিল উইদিন টোয়েন্টি ডেজ। গাছগুলো প্রত্যেকটা গাছের কটেক্স দেখতে পাচ্ছেন কি পরিমাণের মানে সতেজ হয়ে গেছে।
হুম, চলুন ভেতর দিয়ে হালকা করে আমরা হাঁটি। এই এই ফুলটা একটু দেখান,
দেখুন এটা, হ্যাঁ, এটার নাম হচ্ছে মিরেন্ডা, এটার নাম হচ্ছে মিরেন্ডা,
মিরিন্ডা, ফার্স্ট ক্লাস ফুল দেখুন, প্যাটেল গুনে শেষ করতে পারবেন না।
মিরেন্ডা। হ্যাঁ, এবার বলি, দেখুন এই যে গাছটা, আমি এই গাছটা তিন দিন হলো এখানে বার করেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব প্রত্যেকটা নতুন ভ্যারাইটি কিন্তু, ঠিক আছে।
হুম,
আহ, বলতে পারেন আহ, কোনো কারণবশত বেশি জল দিয়ে দেওয়া হয়নি, কারণ আমার একটুখানি মানে লেবারের সমস্যা, কারণ আমি একা পক্ষে পেরে উঠছিলাম না।
ঠিক,
তো সেই কারণে আমি তিন দিন হয়েছে গাছটাকে বার করেছি এখানে, ঠিক আছে। বৃষ্টির জল খাওয়া শুরু করেছে, তাতে দেখুন আপনি গেট আপ অলরেডি চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে।
তাতেই আপনি বুঝতে পারছেন ওদের গেট আপ চেঞ্জ হচ্ছে। এখানে গাছ দেখে কেউ বলতে পারবে না যে এরা কষ্ট পাচ্ছে, এদের পাতা দেখলে তো আমাদের চোখে তো এত না।
এটা এই ফুলটা, এটার নাম হচ্ছে লিটিল পান্ডা।
এই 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 গাছগুলো,
যে ফার্স্টে একটা ফুল দেখিয়েছিলাম ওটার নাম হচ্ছে লিটিল পান্ডা ছিল।
হ্যাঁ আচ্ছা
তো এরপরেও এছাড়াও প্রচুর প্রচুর এইখানে গাছে কিন্তু প্রচুর ফুল ফুটে আছে, যেটা
আচ্ছা, একটা একটা করে দেখান আর ওদের নামটা একটু সঙ্গে সঙ্গে বলতে থাকুন।
এটার কোনো আইডি নেই দাদা, এটা জাস্ট ক্যামেরাতে অতটা ভালো আসছে বলে মনে হচ্ছে না।
আচ্ছা, রোদের চিকচিকিতে হয়তো একটু ইয়ে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কোনো আইডি নেই, কিন্তু খুব হাই ব্লুমিং ফুল।
আচ্ছা,
এটাও একটা হাই ব্লুমিং ফুল। দেখুন সবের কিন্তু আইডি বলা সম্ভব হয় না, ঠিক আছে।
হুম, ঠিক আছে, কিছুর তো নামও আছে।
অবশ্যই অবশ্যই যেগুলোর নাম আছে সেগুলোর আমি আপনাদের বলে রাখছি।
হ্যাঁ
দেখুন এবার দেখুন এই ফুলটা দেখুন,
একদম।
একটু একটু ধরুন, একটু ধরলে
ও আমি ঠিক,
হ্যাঁ, তো দেখুন ফুলটা অপূর্ব। সিঙ্গেল পেটালে কিন্তু বিশাল বড় ফুল এটা, সিঙ্গেল পেটালে কিন্তু একটা বড় ফুল এটা, দেখতে পাচ্ছেন। আহ এই গাছও মোটামুটি আছে। এরপরে আমি যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে মাক্কি। এই ফুলটা আপনাদের দেখাতে চাই, দেখুন মাক্কি এর নাম।
হুম, বাহ,
আহ এই যে দেখুন ফুলটা কত বড় ফুল, আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম,
সব ফুলগুলো দেখুন, ফুলের সাইজগুলো দেখুন, একই ফুল দেখুন।
এটা তো বিশাল যেটা ধরে আছেন।
এই সব ফুলের এই ফুল, এই ভ্যারাইটিটা এরকম বড় ভ্যারাইটি, বুঝতে পেরেছেন?
আচ্ছা, ঠিক,
ফুলগুলো এরকম বড় বড় হবে, প্রত্যেকটা ভ্যারাইটি বড় হবে এরকম, মানে ফুলগুলো। এটার নাম হচ্ছে black amaryllis, black amaryllis এই ফুলটার নাম।
black amaryllis, okay,
এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে ব্ল্যাক সোয়ান। সবাই মোটামুটি চিনে থাকবে ব্ল্যাক সোয়ান। ব্ল্যাক সোয়ানকে সবাই মোটামুটি জানে, একটা পুরনো ভ্যারাইটি হলে কি হবে, হ্যাঁ ভেলভেট টাইপের কালারটা।
ভেলভেট টাইপের কালারটা, তাই না?
এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে পোলাই রাং। পোলাই রাং, পোলাই রাঙের একটা বিশেষত্ব হচ্ছে প্রথমে যখন ফুলটা ফুটবে তখন একটু গ্রিনিশ ভাব থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু কালারটা এরকম হয়ে যাবে।
আচ্ছা,
এরপরে যেটা হচ্ছে এটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড।
হ্যাঁ,
ফুলটা নষ্ট হয়ে গেছে এই গরমের জন্য, এটার নাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, ঠিক আছে।
হুম,
এরপরে কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, এইগুলোর কিন্তু সবের নাম আমি বলতে পারবো না, বাট এটা বলতে পারি। দেখুন ফুলটা দেখুন,
First class. ওর গায়ে যে ইয়ে মানে ছিলে কাটার মতো দাগ, ওটাই দেখার মতো।
হুম অ্যাকচুয়ালি কি হয় দেখুন, এগুলো আমি মনে করলে এক্ষুনি একটা নাম দিয়ে দিতে পারি, কিন্তু একটা ইউনিভার্সাল নাম হবে না দাদা, বুঝতে পেরেছেন তো?
না না না, ঠিক ঠিক ঠিক,
ব্যাপারটা হচ্ছে এইটা দেখুন,
এখনো ফোটেনি, সুন্দর কালার এটারও। তো বন্ধুরা ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, চেষ্টা করা হচ্ছে আপনাদেরকে দেখানোর, কিন্তু একটা কথা তো মানবেন যে প্রাকৃতিক কালার কোনোদিনই ক্যামেরাতে আনা সম্ভব না, সেই ক্যামেরাও নয় এগুলো।
না না না।
তো চেষ্টা করছি।
তো মোটামুটি মোটামুটি এই ফুলগুলো, এইটার নাম হচ্ছে সরবেট,
হুম, শুনে নিন ওনার থেকে প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করা হচ্ছে এবং সঙ্গে নাম ধরে ধরে বলছেন উনি।
সরবেট,
হ্যাঁ
এটার নাম হচ্ছে সরবেট। এরপরে আমি কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন এটা দেখুন, এটা কিন্তু হাই ব্লুমিং ফুল,
হ্যাঁ, আচ্ছা, আমাদের বোগেনভেলিয়ার মতো এরও কিছু প্রজাতি আছে যেগুলো হাই ব্লুমিং।
হাই ব্লুমিং ফুল, খুব ফুল ফোটে। যেমন এটা,
আচ্ছা,
এটা দেখুন, এটা ইয়েলোর ওপরে একটা অপূর্ব ইয়েলো, সেটা ফুলটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
পরে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু বুঝতে পারছেন ফুলটা কত বড় হবে।
হ্যাঁ, এখনো ছোট আছে, মাঝখানে প্রচুর প্যাটেল জড়িয়ে রয়েছে।
এটার কোড হচ্ছে একশো এক, মেবি চেরি এটা, এর এইটা সরি চেরি বা কিছু এরকম কিছু একটা হতে পারে, আমার এক্সাক্ট নামটা মনে পড়ছে না।
আচ্ছা, ঠিকই কথা, হাজার হাজার শয়ে শয়ে নাম।
তো প্রচুর ভ্যারাইটি আমার কাছে এখন। এই দেখুন,
হুম,
এই ভ্যারাইটিটা দেখুন, প্রত্যেকটা ভ্যারাইটি মানে ফুটবে ফুটবে একটু।
এটা কি ফুটবে না ফুটে গেছে? তো বিশাল।
তো বন্ধুরা এই যে ভ্যারাইটিটা দেখছেন, এটার নাম হচ্ছে আকিরা, এটার নাম হচ্ছে আকিরা,
আচ্ছা,
ঠিক আছে। এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে purple jelly,
purple jelly,
purple jelly, অপূর্ব কালার এটা।
ঠিক।
এটার নাম হচ্ছে প্রিন্সেস, প্রিন্সেস।
আচ্ছা, আমরা দেখাতে থাকবো, মাঝে একটু ছোট ছোট করে আপনার একটু কথা জিজ্ঞেস করে নিই, না হলে ফুল শেষ হয়ে যাবে, কথা থেকে যাবে।
হ্যাঁ একদম একদম একদম। <laughs>
তো গাছ বন্ধুরা পেলো বাড়িতে, অনলাইন পেলো গাছটা, প্যাকেট থেকে বের করার পরে কিছু কি আপনার প্রপোজাল আছে, কিছু কি আপনার বলার আছে যে প্যাকেট থেকে বের করার পরে এই এই জিনিসগুলো করবেন, না হলে জিনিসটা পাঠাবো ভালো, তারপরেও খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা।
হুম একদম একদম। এটার নাম হচ্ছে, এই ফুলটার নাম হচ্ছে অ্যাঞ্জেলা। এবার আমি বলি, আহ কিছুই না, আপনাদের কিছুই করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
আমি ফাঙ্গিস, আমি যেটা করি অন্যরা কি করে সেটা আমি বলতে পারবো না, বাট আমি যেটা করি,
এবার আপনি হাজার হাজার গাছ নিয়ে কাজ করছেন, আপনারটা সঠিক হওয়ার সম্ভাবনাই বেশি। এবার
হ্যাঁ হচ্ছে যে আমি যেটা করি, প্রত্যেকটা গাছ প্রুন করার সময় পরে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে নিয়ে দেন তিন থেকে চার দিন ড্রাই করে তারপরে আমি পাঠাই।
আচ্ছা,
কাস্টমাররা যতই বলুক আমার একদিনে পাঠান একদিনে পাঠান, আমি পাঠাই না, মিনিমাম তিন থেকে চার দিন ড্রাই করি আমি।
থাকে না,
না মা দেখুন, এবারে আমি জাস্ট জলে না ধুয়ে ফাঙ্গিসাইড জলে ধুই, হ্যাঁ কিছু থাকতে পারে, ওটা নিয়ে সমস্যা নেই।
তাতে হয়তো অত পরিষ্কার নয়, কোথাও কণা একটু থাকতে পারে, সেটা আলাদা। আচ্ছা,
কিন্তু আপনারা পাওয়ার পরে মোটামুটি হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট বালি, আর আমি এখন সিম্পল জিনিস বলছি থার্টি পার্সেন্ট ভার্মি।
হ্যাঁ, আচ্ছা, একটু আস্তে আস্তে হাঁটতে থাকুন, হালকা করে হাঁটুন আর দেখাতে থাকুন।
যদি কেউ কিছু করতে না পারেন, হ্যাঁ হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট বালি আর থার্টি পার্সেন্ট ভার্মি, এই দুটো জিনিস আমি ইউজ করতে বলি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বলুন। হুম হুম আচ্ছা, হ্যাঁ,
তো এই দুটোর মধ্যে সামান্য কিছু হাড়ের গুঁড়ো, শিংকুচি দিয়ে দেবেন, ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই।
হুম, আচ্ছা,
দিয়ে দশ থেকে পনেরো দিন রেখে দিন, রেখে দিয়ে আমি যে গাছটা পাঠাবো সেই গাছটা বসিয়ে দিন। তিন দিন বাদে অল্প অল্প করে জল দিন, কুড়ি দিনের মধ্যে শিকড় এসে যাবে। আর একটা জিনিস বলবো, জল যখন দেবেন জলের সাথে একটু রুট হরমোন মিশিয়ে দেবেন, রুট হরমোন, তাতে কি হবে যে রুটটা তাড়াতাড়ি ডেভেলপ হয়, এতে গাছের জন্য খুব উপকার।
রুট হরমোন, ঠিক। আচ্ছা, আরেকটা জিনিস, সিন্ডার না মাটি কোনটা মিডিয়া হিসেবে এই গাছের জন্য ভালো?
অবশ্যই সিন্ডার, অবশ্যই সিন্ডার, হ্যাঁ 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 অবশ্যই সিন্ডার।
অবশ্যই সিন্ডার, কেননা এতে জল বেশি কম হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়, কারণ ওর ড্রেনেজটা ভালো, তাই তো?
ড্রেনেজ সিস্টেম ভালো, সিন্ডারে ফাঙ্গাস কম আসে, ফাঙ্গাস কম আসে,
সিন্ডারে ফাঙ্গাসও কম আসে। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এই গাছের জন্য অন্তত সিন্ডার দুর্দান্ত। এমনিও সিন্ডারের জলটা বেরিয়ে যায় বলে ফাঙ্গাস বা ইত্যাদি ইত্যাদি থেকে মুক্ত থাকা যায় গাছের। তো অনেকেই আজকাল চন্দ্রমল্লিকা, অ্যাডেনিয়াম ইত্যাদি ইত্যাদি গাছ সিন্ডারে করতে পছন্দ সিন্ডারে করতে পছন্দ করছেন।
একদম একদম। সব গাছ সিন্ডারে হচ্ছে এখন, সব গাছ, সব গাছ, এমন কোনো গাছ নেই যে সিন্ডারে হচ্ছে না, সব
আচ্ছা, এবার যেটা বলা দাদা, কিছু খাবার আছে কি এর? অন্যান্য গাছের যেরকম একটা খাবার দিতে হয়, এর কোনো খাবার দিতে হয়?
সানলাইট, সানলাইট, সানলাইটটা হচ্ছে মেন জিনিস।
এর শুধু সানলাইট হলেই চলবে। আচ্ছা, এবং এখানে একটা কথা কি, ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
আর ডাইরেক্ট ভালো, অবশ্যই ডাইরেক্ট ভালো, কিন্তু
ডাইরেক্ট সানলাইট ভালো। আচ্ছা, তাহলে এর জন্য কোনো আমাদের গ্রিন নেট ফেট কিছু টাঙাতে হবে না?
আর দেখুন একটা নর্মাল অপটিমাম টেম্পারেচার, দেখুন আমাদের একটা সায়েন্সে একটা কথাই আছে, অপটিমাম টেম্পারেচার সালোক সংশ্লেষ চব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি টেম্পারেচার, থার্টি থেকে থার্টি ফোর এইটা হচ্ছে টেম্পারেচার।
হুম, কারণ আমাদের আচ্ছা,
কিন্তু ওই রোদেতে রোদ বেশি রোদ সবারই ভালো না, কিন্তু গ্রিন নেট হলে ভালো, জিনিসটা ভালো,
আর তাছাড়া এটার নাম তো মরু গোলাপ, তো নামটা যখন মরু কথাটা এসছে তাহলে এরা থাকে যখন ওরকম জায়গায়।
এতে অসুবিধা নেই। কথাটা ব্যাপারটা বুঝছেন না, এতে অসুবিধা কিছু নেই, আপনি বেঁচে থাকতে পারবেন, সে গ্রোথ নেবে না, গ্রোথ নেবে না, মরবে না গাছ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেইভাবে ডালপালা গ্রোথ নেবে না। আচ্ছা, এই গাছের কি কোনো রিস্ক ফ্যাক্টর আছে? যেরকম আমাদের আম গাছের পাতা পোড়া রোগ একেবারে ধরা বাঁধা কথা, এই গাছের কি কোনো এরকম রিস্ক ফ্যাক্টর আছে?
হুম হ্যাঁ হ্যাঁ প্রচুর, সেটা হচ্ছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয়
সেটা কি একটু? এইটা একটা এর বড় মোক্ষম জিনিস একদম।
একদম। যদি আজ ফাঙ্গাস ধরলো আপনি বুঝতে পারলেন না, দুদিনের মধ্যে গাছ শেষ একদম।
হ্যাঁ, এত তাড়াতাড়ি, এ তো মানে কি বলবো, মানুষের ক্যান্সারের মতো অবস্থা, দ্রুত দ্রুত হয়।
হ্যাঁ, ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর, মানে ধরলেই শেষ।
আচ্ছা,
কিন্তু ফাঙ্গাসটাকে একটু আপনাকে কেয়ার কেয়ারফুলি হ্যান্ডেল করলে ফাঙ্গাস আসবে না।
এই গাছগুলোতে ফুল আসার কি কোনো বিশিষ্ট মাস আছে যে এই টাইমে বেশি আসে, বাকি সারা বছরই আসবে?
হুম হ্যাঁ আসে আপনার মার্চ এপ্রিল মাসে ফুলের পরিমাণটা বেশি হয়, অক্টোবর নভেম্বর।
কেন এগুলো কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে? মার্চ এপ্রিল মাসে ফুলের পরিমাণটা বেশি থাকে।
দেখুন একটা জিনিস বলি, এই একটা জিনিস বললাম, আহ, সারা বছরই ফুল হবে, কিন্তু এই অপটিমাম টেম্পারেচার যেটা থাকবে ওই টেম্পারেচার যে সেই ওই সময়টা ব্লুমিং রেটটা বেশি হবে, বিলো থার্টি ডিগ্রি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তা যেই আসবে তখন ফুল ব্লুমিংটা ঠিক। তো সেটা কেউ যদি মাসের বিচারে নেয় বা টেম্পারেচারের বিচারে নেয়, দুটোর মধ্যে
হ্যাঁ একদম একদম, আমি একদম আমি একদম স্পেসিফিক সাইন্টিফিক ওয়েতে বলছি
কারেকশন করে দিচ্ছি, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি এর মধ্যে যদি টেম্পারেচার থাকে, সেটা যদি সারা বছরও থাকে, এই গাছ সারা বছর ফুল দিতে প্রদান করতে পারে এরা সেইভাবেই।
থার্টি এই হ্যাঁ একদম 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 দেখেছি যে কোনো ফুল ফল, শুধু এই ফুল না, যে কোনো ফুল ফল, যেমন গোলাপ, যেমন ধরুন ঠান্ডা, ওগুলো একটা স্পেসিফিক, এটা মোটামুটি যেগুলো হচ্ছে হট ক্লাইমেটে মানে থার্টি ডিগ্রিটা হচ্ছে ওদের থ্রেশহোল্ড, থ্রেশহোল্ড বলতে পারেন, মানে ওই টেম্পারেচারে মানে সামান্য এক্সিট সামান্য ডাউন, মানে মাইনাস প্লাস মাইনাস ফাইভ ধরে রাখুন, টলারেন্স ফাইভ ধরে রাখুন, এই টেম্পারেচারে এগুলো খুব ভালো ব্লুম করবে।
এরও এই টেম্পারেচারটা। আচ্ছা, হ্যাঁ, এক্সিট করলে, হ্যাঁ, tolerance, যেটা টলারেন্স, হ্যাঁ, সুন্দর হবে। আচ্ছা, তাহলে
এই ওই কারণে দেখবেন অক্টোবর নভেম্বর মাসেও একটা কিন্তু ভালো ফুল আসে।
আচ্ছা, তখন ওই টেম্পারেচারটা ওদের ঠিক হয়। তাহলে টেম্পারেচারটা একটা সেন্স এদের জন্য,
হ্যাঁ সেন্স একদম, শুধু এদের না প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে টেম্পারেচার একটা বিশাল ফ্যাক্টর করে।
সেই টেম্পারেচারে চলে। ঠিক ঠিক।
তো এই সুবাদে আমি
এই গাছে কি কোনো পেস্টিসাইডের ব্যাপার আছে? পেস্টিসাইড দিতে লাগে পোকামাকড়ের জন্য?
ফাঙ্গিসাইডটা ইউজ করবেন, পেস্টিসাইড জেনারেলি খুব একটা লাগে না, কারণ এই গাছটাই একটা পয়জনাস গাছ, পয়জনাস বাচ্চাদের থেকে দূরে রাখাটাই ভালো।
আচ্ছা
কারণ হচ্ছে এ সোকোটারা বলে একটা দ্বীপ আছে, সেইখানে আদিবাসীরা কিন্তু এই সোকোটারা নামক একটা অ্যাডিনিয়ামের আটা থেকে একটা তীরের গায়ে ওই আটাটাকে জ্বালিয়ে একটা এক প্রকার এ করে, ওইটাকে শিকার করার জন্য ওই তীরটা যেমন সেন্টেনারিতে যেমন যেরকম করে ঠিক সেম জিনিসই।
আচ্ছা, শিকার করার জন্যই তীর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ দেখলে বা ইয়ে করলে করে মারে,
হ্যাঁ ও মানে ও শিকার করার জন্য ওই তীরের মধ্যে ওই অ্যাডিনিয়াম মানে সোকোটারা যে অ্যাডিনিয়ামটা আছে ওইটার আর এটাকে লাগিয়ে এ করে, তাতে কিন্তু খুব পয়জনাস।
রস লাগিয়ে দেয়। আচ্ছা, আরেকটা জিনিস দাদা, যদি কখনো দেখা যায় কোনো গাছের কোডেক্স নষ্ট কিছুটা হয়েছে, সেক্ষেত্রে কি গাছটাকে মাটিতে রাখা উচিত না তুলে নেওয়া উচিত?
কেটে ফেলে দিন, তুলে নিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে কেটে ডাই করো, পনেরো দিন ডাই করে তারপর পটিং করতে হবে।
তারপরে আবার পটিং করা উচিত।
হ্যাঁ তো আমি একটুখানি বলবো যে দাদাকে যে একটু গাছের এই যে আমি যে এখন গাছগুলো দিচ্ছি, গাছের কোয়ালিটিগুলো একটুখানি দর্শকদের জন্য তুলে ধরতে।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে ঠিক একটা একটা করে একটু যদি দেখান, আমি আছি ধরে ক্যামেরা, দেখে নিন বন্ধুরা,
দেখুন দেখুন যে একটা যে আগে যে একটা এ ছিল যে না কটেক্স খারাপ বা কটেক্স সরু, সেই জিনিসটা কিন্তু আমি পুরোটাই আশা করছি ওভারকাম করেছি, সেটাই আমি আপনাদের ক্যামেরার সামনে তুলে দিচ্ছি। বারবার সমস্ত ক্যামেরা মানে যত ভিডিও হচ্ছে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি তুলে দিচ্ছি। দেখুন যে কোনো গাছ তুলুন মোটামুটি কম বেশি কিন্তু কটেক্স কিন্তু ঠিক আছে বলতে কি হার্ড কটেক্স মানে স্ট্যান্ডার্ড কটেক্স।
কোডেক্সটা ঠিক আছে, ঠিক,
এই কটেক্সে কখনো মোটামুটি মানে গ্রোথ কিরকম গ্রোথ তো আপনি দেখতেই পাচ্ছেন কিরকম গ্রোথ নিয়েছে, আর কিছু বলা আমার কিছু বলার নেই, আপনারাই দেখুন।
হুম,
দেখুন প্রত্যেকটা কম বেশি কটেক্স কিন্তু এরকম করার চেষ্টা করছি।
ঠিক, এই ফুলটা একটু দেখান, একদম সুন্দর ফুলটা। আর সঙ্গে আমি একটু আপনাকে বলি, এই ফুল ফোটার পরে কতদিন স্টে করে?
দেখুন ডিপেন্ড করে গাছ টু গাছ, কোন গাছ টু গাছ ডিপেন্ড করে কোন গাছের ফুল কিরকম কতদিন স্টে করবে।
গাছ টু গাছ। হ্যাঁ
এমনও আছে একদিনও স্টে করে না, এমনও আছে এক মাসও স্টে করে যায়।
ঠিক আছে।
এমন ফুল আছে ফায়ার আপেল স্পেসিফিক।
আচ্ছা, এই
দেখুন যে ফুল গাছে যে ফুলের কালারে সবুজ ভাব থাকবে সেই ফুলগুলো বেশি স্টে করবে,
আচ্ছা, সবুজ ভাব থাকবে, সেই ফুলগুলো স্টে করবে বেশি।
স্টে করবে সেই ফুলগুলো বেশি স্টে করবে।
আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন।
যেমন ফায়ার আপেল হচ্ছে সবুজ, ওই কারণে ফায়ার আপেল বেশি দিন স্টে করে।
আচ্ছা, ওই জন্যে।
এটা হচ্ছে লেখক, খুবই বিখ্যাত একটা ভ্যারাইটি।
আচ্ছা
লেখকে বহুদিনের লোকজনের ডিমান্ড ছিল, দিতে পারিনি, বাট লেখক এখন রেডি আছে, যে কেউ চাইলে যত পিস চাইবে মোটামুটি আমি আশা করছি দিতে পারবো লেখক।
আচ্ছা দাদা, এই ফুলের এমন কোনো ভ্যারাইটি আছে আপনার জানা মতো যা কিনা ফোটার পরে এক কালার, দুদিন পরে এক কালার, বা তারপরে এক কালার?
অবশ্যই অবশ্যই সে ফুলটা আমার ফোটেনি, eighty seven eighty seven আমার গাছে আছে, number A eighty seven.
Eighty seven number. আচ্ছা, না না, একটাই ফুল ফোটার পর থেকে আর ঝরে যাওয়ার আগে পর্যন্ত কালার চেঞ্জ,
Colour change হবে, হলুদের ওপরে কালারগুলোতে দেখা যায়,
হলুদের ওপরে এই চেঞ্জিংটা বেশি ওঠে।
মায়াতে দেখা যায় চেঞ্জিংটা।
আচ্ছা,
মায়া যেমন কিছু বলে যাচ্ছে ভাই, পোলয় রাং। দেখুন আমি আমি আপনাদের চলুন বললেন যখন কোশ্চেনটা করলেন যখন দেখাই।
হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি দুটো দিয়ে দেখাচ্ছি, দেখুন একটা হলুদের ভাব বেশি, একটা লালের ভাব বেশি আছে। আমি খালি চোখে দেখছি, আপনারা ক্যামেরায় দেখুন কতটা ক্যামেরায় টানতে পারবে জানি না, মুখে বলে দিচ্ছি একটা হলুদের ভাব বেশি আছে, একটা লালচে ভাব বেশি আছে, একটা স্ট্রাইপ বেশি আছে, একটা স্ট্রাইপ কম আছে।
হুম
দেখে নিন, শুধু কালার না, স্ট্রাইপ পর্যন্ত কম বেশি হচ্ছে। তো এই প্রশ্নটার উত্তরটা আপনারা মনে হয় একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে ওনার থেকে পেয়ে গেলেন।
একদম একদম একদম
এই ফুলের আছে তো আমি জানি, কিন্তু আপনার থেকে জানাটা দর্শকদের বেশি পছন্দের হবে, কারণ আপনি এটা নিয়ে কাজ করেন রাত্রদিন। তো তাতে এই ফুলের কোনো ভ্যারাইটি অনুসারে ছোট বড় হয় কি?
অবভিয়াসলি আমার কাছে আমার কাছে এরকম ফুল আছে।
ভ্যারাইটি হুম
হ্যাঁ এইটা বড়, এটা এটা কিছুই না, আমার কাছে যে ফুল আছে এটা কিছুই না,
বড়। আচ্ছা, তাহলে শুনুন বন্ধুরা, এটা নাকি বড়, এটা কিছুই না, তাহলে এর থেকেও বড়।
এটা কিছুই না। তিন ইঞ্চি, তিন ইঞ্চি, পুরো তিন ইঞ্চি। আমি ওর কোন একটা ভিডিওতে দেখিয়েছিলাম পুরো ফুলটা তিন ইঞ্চি ফুল।
বাহ,
আর কোড নাম্বার হচ্ছে একশো চার। গাছ শেষ হয়ে গেছে, আবার ফের গ্রাফটিং হবে, হলে অ্যাভেলেবেল হবে। কোন একটা ভিডিওতেও মেনশন করে দেখিয়েছি আমি, হাত দিয়ে মানে ইভেন স্কেল দিয়েও দেখিয়েছি।
যে কত ইঞ্চি পর্যন্ত একটা হতে পারে,
হ্যাঁ তিন ইঞ্চি। ইভেন এবছরে কিছু ভ্যারাইটি সিএমআরডিএম থেকে এসছে যেগুলো তিন ইঞ্চি মানে দশ সেন্টিমিটারের কাছাকাছি কিন্তু লম্বা।
ছাপিয়েও যাচ্ছে।
হ্যাঁ
তো বন্ধুরা, দীর্ঘদিনে আরো কি হবে আমরা বলতে পারি না, এগুলো সব রিসার্চের উপরে রয়েছে। তবু আপাতত ওনার চোখে যেটা আছে, আর উনি কাজ করেন এটা নিয়ে সব সময়, তার জন্য ওনার বক্তব্য আমরা অনেকটাই সঠিক বলে ধরবো, অন্তত আমার থেকে।
আচ্ছা, এখানে মৌখিকভাবে অন্তত যদি জানা থাকে, কোনো প্রেশার নেই, মৌখিকভাবে যদি জানা থাকে হাই ব্লুমিং ফুল গাছের কয়েকটা নাম্বার বা নাম যদি একটু দর্শক বন্ধুদের বলেন তাহলে তাদের কিনতে সুবিধা হয়।
হ্যাঁ, হাই ব্লুমিং ফুল বলতে গেলে দেখুন, ফার্স্টে আমি বলবো হাই ব্লুমিং এর মধ্যে আছে আপনার অ্যাকচুয়ালি এই যে একশো সাত বললাম, একশোর ওপরে যে সিরিজগুলো আছে একশোর একশো থেকে একশো দশ প্রত্যেকটাই কিন্তু হাই ব্লুম।
হ্যাঁ, আচ্ছা
হচ্ছে এখানে যেমন ফুটেই আছে, আপনাদের দেখাই রোমান্টিক এজ, এই যে রোমান্টিক এজ ফুটে আছে, খুব খুব হাই ব্লুমিং ফুল।
আচ্ছা, চলুন। আচ্ছা, রোমান্টিক এজ
হ্যাঁ, এই ফুলটাও খুব হাই ব্লুমিং ফুল, এস এইটিন, ঠিক আছে, S eighteen, S twenty four high blooming, S thirty one high blooming, S thirty two high blooming, ঠিক আছে, gold gold golden Z high blooming, তারপর হচ্ছে ডাবল প্যাটেলের মধ্যে হাই ব্লুমিং যদি হয় এ সাতাশ হাই ব্লুমিং, এ সাতাশ কিন্তু বহু প্রচুর পেটেল আছে।
এস এইটিন। হ্যাঁ, ওকে, তাহলে কথায় কথায় উনি বলে চলেছেন, শুনতে থাকুন আপনারা মনোযোগ দিয়ে।
এ নাইন এ টুয়েলভ হচ্ছে মাক্কি, এটা হাই ব্লুমিং এবং ফুলটাও খুব বড়। লেখক একশো এগারো ভালো ব্লুমিং।
তো দাদাকে পেয়ে আজকে আমাদের খুব ভালোই লাগছে। আপনাদের জন্য প্রচুর প্রশ্নের উত্তর আমরা কিন্তু তুলে ধরছি মাত্র দুটো পার্টে। তো অ্যাডেনিয়াম কত প্যাটেল পর্যন্ত দাদা আপনার জানা আছে হয়? ডবল প্যাটেল বলা হয় ওটা কথা না, এখানে আমরা দেখেছি প্রচুর প্যাটেল আছে।
হ্যাঁ একদম বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমার কাছে যেটা আছে আমি বলতে পারি, আমার কাছে সেভেন প্যাটেলের আছে, seven petal exotic beauty last seven প্যাটেলের ফুল আছে আমার কাছে।
seven petal। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বলুন। হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে সেভেন প্যাটেল, সাতটা প্যাটেলওয়ালা ফুল আছে।
সাতটা প্যাটেল।
হ্যাঁ
তাহলে এই যে থোকা, থোকা বললেই যে ডবল প্যাটেল, এটা কথাটা ঠিক হলো না তো, সাত প্যাটেলেরও আছে যখন, সাতটা স্তর, তাই না?
হ্যাঁ, seven petal, five petal, six six petal নেই, বা five petal, four petal,
তাহলে একটা কথা শুধু শুধু শুনি সিঙ্গেল প্যাটেল, ডবল প্যাটেল, কিন্তু প্যাটেল যে তার বেশিও হয়।
multi petal, not double petal, multi petal, single petal, multi petal, double petal, multi petal সবই বলে মাল্টি।
হ্যাঁ না, তো চলুন আরেকটা জিনিস শুনেছি যে গ্রাফটিং এর সময়, গ্রাফটিং নিয়ে আপনাকে পরে ডিটেলস ইয়ে করবো, গ্রাফটিং আপনার হচ্ছে কি আপনি করতে পারেন, সেটাও দর্শক বন্ধুদের পারলে যদি দেখান তো দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখাবো, দেখিয়ে দেবো।
তো গ্রাফটিং এর সময় একটা জিনিস, যখন কেটে আপনি গ্রাফট করেন তখন মূল যেটা দেখার আমি দেখেছি বা বুঝেছি সেটা হচ্ছে গিয়ে কোনো রকম মাঝখানে যেখানটায় জাইলামগুলো লাগছে একটার সঙ্গে একটা টুকরোর সঙ্গে মূল মাদারটার, সেখানে কোনো নোংরা স্তর থাকা বাঞ্ছনীয় নয়, ঠিক কি?
হুম একদম একদম।
কারণ যদি নোংরা স্তর থাকে জাইলামগুলো একে অপরের সঙ্গে স্পর্শ করে না কলাগুলো।
দেখুন দেখুন একটা কথা বলি, দেখেন দেখুন একটা কথা বলি, এটা হচ্ছে one type of operation,
হ্যাঁ, one type of operation, একদম
ঠিক আছে? তো অপারেশনের ক্ষেত্রে আপনি কি ময়লা ইউজ করেন? করেন না, এখানেও ঠিক সেম, ইনফেকশন হয়ে যাবে।
একদম না। তাহলে শুনতে পেলেন, যখন এগুলো করবেন হাতে গ্লাভস বা স্বচ্ছ পরিষ্কার জায়গায় বসবেন, ধুলো মাটির মধ্যে বসতেই পারেন, কিন্তু যেন ধুলো মাটি ওই কাটা জায়গাটায় না লাগে গ্রাফট করার সময়, তাহলে যে জাইলাম কলাগুলো কাটা অংশটা আর মাদারের সঙ্গে জোড় খায় সেই জায়গাটায় পচন আসতে পারে, জোড় খাবে না। সেক্ষেত্রে আপনি মনে মনে দুঃখ পাবেন যে আমার দ্বারা হলো না, কিন্তু হলো না না আপনার ওই সামান্য ভুলটার জন্য হলো না, না হলে যা করেছেন সব ঠিকই করেছেন।
একদম একদম একদম।
তো বন্ধুরা মোটামুটি আশা করছি প্রচুর দাদা অনেক ভিডিও হয়েছে, দাদা প্রচুর মানে কোশ্চেনের পুরো পাহাড় বইয়ে দিয়েছেন আজকে।
আচ্ছা,
তো কোনো অসুবিধা নেই, আপনাদের ভালোর জন্য অবশ্যই এই সমস্ত কোশ্চেনের উত্তর দিতে আমি প্রস্তুত।
তো আমিও একটু বলে দিই ওনার সঙ্গে, সেটা হচ্ছে কি যে কোশ্চেনের উত্তর উনি দিলেন হাসি মুখে এবং পরপর, তাতে করে আমি বলতে পারি অনেকেই হয়তো বলতেন যে এত প্রশ্ন আমি কোনো পরীক্ষার জন্য মুখস্থ করে যাইনি, অতএব আপনি যা শুরু করেছেন তাতে আমি পারবো না। উনি একবারও ওর মধ্যে নেই, না ব্যঞ্জক কোনো সুর ওনার মধ্যে দেখতে পাইনি। উনি বদান্য চিত্তে হাসতে হাসতে প্রত্যেকটার উত্তর দিয়েছেন, যতটা সম্ভব দীর্ঘায়িত উত্তর দিয়েছেন। এরকম না শর্টে কোনো রকমে দিলাম বাবা ইউটিউবার এসছে ও বিদায় করতে পারলে বাঁচি, এরকম নয়, ডিটেলসে বলেছেন। তো এরপর আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। তো আমরা এই ভিডিওটাকে দুটো পার্টে তো অবশ্যই রাখবো, যদি মনোযোগ সহকারে দেখবেন। এবং একটাই কথা রইল, ভিডিওর শেষে অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। যে নাম এবং যে নাম্বার এবং যে ফুলের কালার দেখিয়েছি সেগুলো যদি আপনাদের লাগে তাহলে ইমিডিয়েট যোগাযোগ করবেন, কেননা ওনার এখানে প্রচুর ডিমান্ড, বুঝতেই পারেন। অ্যাডেনিয়াম হাব সারা পশ্চিমবঙ্গের মধ্যে যদি অ্যাডেনিয়ামের nursery কিছু থেকে থাকে তার মধ্যে এটি আরেকটি। আপনি একটা গাছ দেখার পরে যদি এক সপ্তাহ এক মাস দেরি করে ফেলেন, হয়তো ওই গাছটার স্টক আউট অফ স্টক হয়ে যেতে পারে।
আউ একদম একদম একদম। আমি একটা কথা বলি, মানে এক ভিডিও ছেড়েছে কিছুদিন আগে, একটা ভিডিও ছাড়া হয়েছে ক্যারামেল, হ্যাঁ হ্যাঁ ক্যারামেলের ভিডিও মানে করেছে, ভিডিও যখন করেছে তো ভিডিও করেছে তার চার পাঁচ দিন বাদে ভিডিও ছেড়েছে, আইডিটাই শেষ, আউট অফ স্টক হয়ে গেছে।
চলুন একটু ফুল টুলগুলো দেখাতে থাকুন তাহলে। হ্যাঁ, আউট অফ স্টক হয়ে গেছে। তাহলে সেই জন্য আমি বলছি যে যোগাযোগ একদম ভিডিওর শেষে যদি অ্যাডেনিয়াম লাভার হয়ে থাকেন।
তো এর এর সাথে সুবাদে আমিও একটা কথা বলে রাখি, যদি দর্শক বন্ধুরা মনে করেন যে অবশ্যই ভিডিওতে তো আপডেট দেবো, এর পরে পরের ভিডিওতে আরো ভালো আশা করছি ফুলের প্রচুর ফুল দেখাবো, প্রচুর ভ্যারাইটি আমি দেখাবো ফুল সহ, ঠিক আছে।
আচ্ছা, ভ্যারাইটিটা হুম
এটা আমি এই দাদার চ্যানেলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, উইদিন এক মাসের মধ্যে আমি একটা ফুলের ভালো ভিডিও কিন্তু আপনাদের এই চ্যানেলে উপহার দেব। কারণ ফুলগুলো সবে বার্ডস এসছে, বার্ডস আসার যে সময়টা সেই সময়টা একটুখানি সময় লাগছে, সময় লাগার জন্য সেই সময় কিছুদিন বাদে আমি মোটামুটি আপনাদের একটা খুব সুন্দর ভিডিও একটা উপহার দেব, খুব সুন্দর, যেটা দেখলে আপনাদের সত্যি মন মুগ্ধ হয়ে যাবে।
হুম সিঙ্গেল প্যাটার্নটা দেখা
হ্যাঁ, মন মুগ্ধ হয়ে যাবে। তো বেশি আর দীর্ঘায়িত করব না, আজকের এই পর্যন্ত। আবার দাদার সাথে পরবর্তী অন্য একদিন আশা করছি দাদার চ্যানেলে আবার এই আমার অ্যাডেনিয়াম হাব nursery তুলে ধরবেন দাদা খুব শিগগিরই। তো
তো পাচ্ছেন না, পলিশেডের তলায় দেখাচ্ছি যতটা, কিন্তু গরম তো অনুভব করাতে পারবো না আপনাদেরকে, প্রচুর গরম, আমরা দুজনেই ঘেমে নিয়ে যাচ্ছি। এর মধ্যে আপনাদের জন্য এই ভিডিও উপস্থাপন করছি। এবং আপনারা জানেন Blooms & Creeper এই চ্যানেলে প্রত্যেক দিন দুপুর একটার সময় ভিডিও আপলোড করা হয়। হ্যাঁ, দু একদিন কন্টেন্টের অভাবে হয়তো পেরে উঠি না, সেটা আলাদা কথা। তো এখানে একটা জিনিস দেখতে পেয়ে দাদাকে বলছি, এগুলো সিড না?
এগুলো সিটপট
সিড পট প্রত্যেক গাছে আসে না কিছু গাছে আসে, কিছু গাছে আসে না?
না, কিছু গাছে আসে, এবারে আমি সেটাকে স্পেসিফিক জলে যাতে এই দানাগুলোকে নেওয়ার জন্য আমি এইভাবে রেখে দিয়েছি।
হ্যাঁ, আরও একটা আপনার ছাদে দেখেছিলাম যে সিড পট, এই সিডগুলো ফেটেছে, ফেটে আমি দেখলাম খানিকটা শিমুল তুলো যেরকম উড়ে বেড়ায় ওরকম টাইপের দেখলাম, উড়ে চলে যাবে।
হুম, একদম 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 উড়ে চলে যাবে, যদি ঠিকভাবে সময় না ধরা যায় উড়ে চলে যাবে।
তাহলে শুনতে পেলেন এই ছোট ছোট কথাগুলো। আমরা চেষ্টা করি আমাদের এই ব্লুমস অ্যান্ড ক্রিপার চ্যানেল এই সমস্ত কথা তুলে ধরতে। শুধু এত কথার পরে একটা কথা আমার মনে পড়ে গেল, যেটা আমি জানি কমেন্ট বক্স ভরে যাবে এই যে দামের জন্য, ওনার থেকে আমরা একটা লামসাম আইডিয়া যদি পাই সেটা দিতে পারি।
দেখুন একটা কথা বলি পার্টিকুলার, আমি বলবো না, আমি বলে যাচ্ছি আমি বলে যাচ্ছি দেখুন আমার কাছে গাছ ষাট টাকাতেও পাবেন না, সত্তর টাকাতেও পাবেন না, একশো টাকাতেও পাবেন না, আমার গাছ শুরু দেড়শো টাকা থেকে।
সর্বনিম্ন এবং সর্বোচ্চ দাম, ঠিক আছে, আমরা এটাই চাইছিলাম বন্ধুরা, সর্বনিম্ন আর সর্বোচ্চ।
ঠিক আছে, ঠিক আছে। কারণ হচ্ছে কারণ হচ্ছে কি, কম দামে মানে যে গাছগুলো ওই গাছগুলো মোটামুটি এই ভ্যারাইটির গাছ এরকম পাবেন। কিন্তু হ্যাঁ, এবারে বলতে পারেন যে কিছু জায়গায় দাম দশ টাকা বেশি দশ টাকা কম, আমার কাছে ওরকম কোনো নেই, আমার কাছে ফ্ল্যাট রেট, বুঝতে পেরেছেন, ফ্ল্যাট রেট।
আচ্ছা, হ্যাঁ,
তো মোটামুটি ভ্যারাইটি কটেক্স এইসবের উপর ডিপেন্ড করে দাম আপ ডাউন হবে।
তবুও যেটা বললাম একটু সর্বনিম্ন আর সর্বোচ্চটা যদি একটু বলতে পারেন, মাঝখানের লোক।
সর্বনিম্ন সর্বোচ্চ মাঝখানে এটা বলা খুব মুশকিল দাদা, কারণ হচ্ছে কি গাছের কোয়ালিটি আমি আপনাকে বলে দিলাম দুশো টাকা, কিন্তু আমি মার্কেটে আমি অনেক সময় কোনো সময় একশো টাকাতেও গাছ দিয়ে দিতে পারি।
আচ্ছা, ভ্যারিকেটেড দেখে নিন। আচ্ছা,
কি বলেছি বুঝলে, কারণ স্পেসিফিক ভাবে দাম বলাটা খুব মুশকিল।
ঠিক,
কি বলতে গেলে দেখুন যত নতুন ভ্যারাইটি আছে, নতুন ভ্যারাইটি যত যাবেন তত দাম বেশি পড়বে। একদম লটু নতুন ফার্স্ট মানে ফার্স্ট গ্রাফটিং যেটাকে বলে, ইন্ডিয়াতে ফার্স্ট গ্রাফটিং, এরকমও কিছু গাছ আছে যেগুলো ফার্স্ট গ্রাফটিং পাবেন আমরা সেপ্টেম্বরে আপনারা পাবেন সেই গাছে।
আচ্ছা, থাইল্যান্ড থেকে আস থাইল্যান্ড থেকে আসার পরে এই প্রথম ইন্ডিয়াতে গ্রাফট হচ্ছে।
হ্যাঁ একদম একদম প্রথম গ্রাফটিং, সেই গাছও সেই গাছও আমি একটা পরের ভিডিওতে আপনাকে আপনাদের ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
তো মোটামুটি এরকমও কিছু ভ্যারাইটি আমার কাছে আছে যেগুলো একদম ফার্স্ট গ্রাফটিং, আমি আমার শুধু আমি না, আমার মতো অনেক nursery ম্যানই করবে।
হুম,
তো সেই সমস্ত গাছের তো অবভিয়াসলি দাম বেশি হবে, কিছু করার নেই।
তাহলে বন্ধুরা শুনতে পেলেন দামের ব্যাপারটা, ওনার থেকে যতটা পারলাম আপনাদের জন্য চেষ্টা করলাম, বাকিটা ওনার nursery, উনি যতটা বললেন আপনারা ততটা শুনলেন, আমিও ততটা ক্যাপচার করলাম। অ্যাডেনিয়াম লাভাররা এই ভিডিওটা অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন, ওনাদের জন্য অনেক কিছু ইনফরমেটিভ এর মধ্যে রইল। ও নাম্বার, ফোন নাম্বার nursery বলে লিখে রেনবো কালারের স্ক্রিনের ওপরে জল জল করবে, দেখে নেবেন।
কিভাবে আসবেন তো তার জন্য আসতে গেলে আপনাদের প্রথমে এই ফুলটা দেখুন, কালারটা দেখুন,
হ্যাঁ, বাহ, সবুজ সবুজ ভাব আছে একটা, ফটোতে কতটা বোঝা যেতে পারছি জানি না।
অপূর্ব কালার। এই ফুল বাগানে ফুটে আছে, দেখাবো আপনাদের। হ্যাঁ, যেভাবে আসবেন, প্রথমে আপনারা বারুইপুরে নামবেন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সীতাকুণ্ডুর অটো ধরবেন।
হুম
সীতাকুণ্ডুর অটো ধরে আপনাদের যে স্টপেজে নামতে হবে সেটার নাম হচ্ছে ময়নারপোল। ময়নারপোল স্টপেজে নেমে ওখানে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন মিলন তীর্থ ক্লাব, এই যে সামনে মিলন তীর্থ ক্লাব, একটু বলবো একটু দেখাতে, এই যে লোকেশনটা দেখালে বুঝতে পারবেন।
হুম
এই হচ্ছে মিলন তীর্থ ক্লাব, ছাদটা হচ্ছে মিলন তীর্থ ক্লাব, আর হচ্ছে এইটা হচ্ছে মিলন তীর্থ মাঠ, আর হচ্ছে তার পাশেই একদম এর থেকে ময়নারপোল যে স্টপেজ, ওখান থেকে মেন তিন থেকে হ্যাঁ সোজা একদম একদম পাশে পাশে হ্যাঁ অ্যাডেনিয়াম হাব।
একদম। হুম ওখান থেকে সোজা মিলন তীর্থ অব্দি আসতে হবে, আর মিলন তীর্থর পাশের বাড়িটাই হচ্ছে আপনার। ঠিক।
তো আপনারা আসবেন, যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, প্রপার ইনফরমেশন আমরা আপনাদের দিয়ে দেবো, আর যেতে কোনো সমস্যা হবে না।
হুম ওকে। তো বন্ধুরা, nursery টা যা গাছ আছে nursery তে, তাতে আমরা একটা পার্টে সংকুলন করতে পারবো না, তাই দুটো পার্ট তৈরি করছি। তো প্রথম পার্টের এই পর্যন্ততে আমরা এটা সব ক্লোজ করতে যাচ্ছি। আশা করব সবার এই ভিডিওটা সুন্দর লাগবে। যারা বিশেষ করে অ্যাডেনিয়াম লাভার আছেন তাদের তো বটেই, আর বাকিদেরও হবে, কেননা ফুল ভালোবাসে না এরকম পৃথিবীতে লোক খুব কমই আছে। তো যাই হোক, আমাদের এই ভিডিওটা আমরা এখানে শেষ করব। তাই সবাইকে বলি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ।